বাবা মাকে যে অবস্থা দেখে সোহানার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আরেকটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। শাহরুখ খান বলিউড ইন্ডাস্ট্রির কিং খান, 90-এর দশকের অন্যতম নাম তিনি। সে সময় একের পর এক হিট ছবিতে অভিনয় তাকে ইন্ডাস্ট্রির কিং খান বানিয়ে দিয়েছে। দর্শক মহলেও তার ভক্তের সংখ্যা অগণিত। পর্দায় তাকে এক ঝলক দেখার অপেক্ষায় থাকেন তার অগণিত অনুরাগী মহল। তবে সম্প্রতি নিজের কারণে নয়, মেয়ে সোহানা খানের একটি পুরনো ভিডিওর সূত্র ধরেই নেট দুনিয়ায় নেট নাগরিকদের একাংশের মাঝে চর্চায় অভিনেতা। বর্তমানে প্রায় সোহানা খানের সূত্র ধরে চর্চায় থাকতে দেখা যায় তাকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার পাতায় সুহানা খানের একটি ভিডিও ভাইরাল হতে দেখা গিয়েছে, যেটি দেখে বোঝা যাচ্ছে এটি বেশ অনেক আগেকার একটি ভিডিও। সে সময় অনেক বয়স কম ছিল সুহানার। ভিডিওতে নিজের মা গৌরী খানকে নকল করতে দেখা গিয়েছে তাকে, যা দেখে নিজের হাসি সংযত করতে পারেননি অভিনেতা নিজেও। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা মিলেছে সেই আগেকার কিং খানের। সেখানে অভিনেতাকে ক্যামেরার সামনে নিজের ঘরের কিছু প্রিয় জিনিসপত্র দেখিয়ে বেশ কিছু কথা বলতে শোনা গিয়েছে। ওই সময় সেখানে উপস্থিত ছিলেন তার কন্যার সন্তান সোহানা খান ও অন্য এক ব্যক্তি। আর এই ভিডিওতেই ওই ঘরের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখা গিয়েছে। তার মাঝে অভিনেতা যখন তাকে জিজ্ঞাসা করেন মা গৌরী খান কিভাবে অভিনেতাকে ডাকেন, এ প্রশ্ন শোনা মাত্রই সে কোমরে হাত দিয়ে মাকে নকল করতে থাকে, যা দেখে হাসি সামলাতে পারেননি অভিনেতা নিজেও। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পাতায় এই পুরনো ভিডিওটি ভাইরাল হতেই তা মনে ধরেছে অভিনেতার ভক্তদের। এই মুহূর্তে এই ভিডিওটির সূত্র ধরেই নেটিজেনদের একাংশের মাঝে চর্চায় শাহরুখ খান ও সোহানা খান।